আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। বাড়ি গিয়েছিলাম ঈদ করতে, আমার শ্বশুর গরু মাংস নিয়ে আসছে। মাংসগুলো আমি এখন ঢেলে নিব। দেখেন অনেক তরতাজা মাংস, গরু জবাই দিয়েছে সেই গরুর মাংস টাটকা। বাড়িতে ঈদ করতে কার না ভালো লাগে। আমাদেরও যাওয়ার ইচ্ছা ছিল না, ছেলের কান্নাকাটিতেই বাড়ি যাওয়া। দেখেন মা গরুর মাংসের মধ্যে মাটে আছে বড় বড়। আমার ছেলের খুব পছন্দ, আমারও পছন্দ। আমি মাংসগুলাকে নামাই নিয়ে কেটে নিব। সাথে থাকেন। বাড়িতে ঈদ মানে আনন্দ, আর গরুর মাংস রান্না হবে একদম মাটির চুলায়। আমি মাংসগুলাকে সুন্দর করে সাইজ করে কেটে নিব। আর আজকে রান্না হবে আমার শাশুড়ির হাতের, বুঝতেই পারতেছেন স্বাদই হবে আলাদা। আমি মাংসগুলাকে কেটে সাইজ করে দিব, আমার শাশুড়ি রান্না করবে। আমার শাশুড়ি আম্মা মাংসগুলাকে ধুয়ে নিচ্ছে একটা ডেক্সির মধ্যে। বাড়িতে গেলে আমার শাশুড়ি রান্না করে, তার হাতের রান্না অনেক স্বাদ। আমার ছেলে তো খায় আর বলে দাদি সেই স্বাদ, দাদি সেই স্বাদ, দাদির হাতের রান্না অনেক স্বাদ। আসলে অনেক স্বাদ আমার শাশুড়ির হাতের রান্না, না খাইলে বুঝবেন না, আর খাইতে হলে আমাদের বাসায় চলে আসা লাগবে। আম্মা মাংসটা একদম হাতে মশলা বেটে নিয়েছে, দিয়ে দিচ্ছে রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ বাটে নাই, পেঁয়াজ কুচি করে দিয়েছে। গরুর মাংস এমনি পেঁয়াজ গলে যায়। ডাল, ফল, এলাচ ফল, তেজপাতা, আজকের মাংস অনেক স্বাদ হবে, আম্মা যেহেতু রান্না করবে। গোটা কাঁচামরিচ দিয়ে দিয়েছে। কাঁচামরিচের মধ্যে অনেক বড় বড় বিচি আছে, এই জন্য আমার শাশুড়ি আম্মা বলল যে এরকম আস্তই দিই, ঝাল বের হয়ে যাবে। লবণ দিয়েছে, দিয়েছে শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সবই পরিমাণ মতো। এখন দিয়ে দিবে সাদা তেল। এখন মাংসটাকে সব মশলার সাথে মিক্সড করবে, মাখায় নিবে। আর মাংস সবসময় কষা মানে মাখাই রান্না, কাঁচা মাখাই রান্নায় অনেক স্বাদ। মাংস কষানোর থেকে মাখাই এভাবে কাঁচা মশলা দিয়ে মাখাই রান্না করলে অনেক সুন্দর লাগে, স্বাদও হয় অনেক। আর যেহেতু শাশুড়ি আম্মা রাঁধবে, টেস্টই আলাদা। তারপরে আবার মাটির চুলা, আমাদের বাড়িতে মাটির চুলা আছে, পাইপ দিয়ে ধোঁয়া বের হয়ে যায়। ডেকচির মধ্যে খুব একটা কালি লাগে না, আর অনেক সুন্দর জলে। আপনাদের দেখাবো, একটু ওয়েট করেন। আমার শাশুড়ি হয়তো চুলা এখনই ধরাই দিবে। ওয়াও, একটা কালার আসছে এখনই মাংসে। দেখেন চুলাও ধরাই দিয়েছে আম্মা। ওই ছোট্ট একটা জায়গা দেখতেছেন ছিদ্রি, ওইটা দিয়ে ধোঁয়াটা পাইপ দিয়ে চলে যায়। অনেক সুন্দর জলে। বিসমিল্লাহ। কোনো রকম পানি ব্যবহার হয় নাই এখানে, মাংস থেকে এমনি পানি বের হয়ে আসবে। দেখেন চুলাটা কত সুন্দর জ্বলতেছে। মাংস প্রায় হওয়া হওয়া ভাব চলে আসছে মাশাল্লাহ। দেখেন কত পানি বের হয়েছে, একদম পানি ছাড়া রান্না। শুধু হাত ধুয়ে দিয়েছিল আম্মা একটু।
আশা করি রান্না আপনাদের ভালো লাগছে, আমার হাতের রান্না। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার রান্নাগুলোকে বেশি বেশি শেয়ার করবেন। আশা করি আপনাদেরকে আমার শাশুড়িকে নিয়ে আবার নতুন নতুন রান্না দেখাতে পারবো। সবাই এভাবে মাটির চুলায় রান্না করে খাওয়ার চেষ্টা করবেন। অবশ্যই আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার রান্না বেশি বেশি দেখবেন। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।